হরি ওম। ওম তৎসৎ। সনাতন ধর্মে গুরুকে কি ত্যাগ করা যায়? বৈদিক শাস্ত্রে কি নির্দেশ? কঠ উপনিষদের প্রথম বল্লীর দ্বিতীয় অধ্যায় আটতম শ্লোকে বলছেন, ন নরেনা বরেণ প্রোক্ত এষ সুবিজ্ঞেয় বহুধা চিন্ত্যমান। অর্থাৎ জ্ঞানের দ্বারাই জীবের হয় মোক্ষ লাভ, জ্ঞানই পরাৎপর। অতএব যিনি এই পরম জ্ঞান দানে অসমর্থ, সেই গুরুকে ত্যাগ করায় কোনো দোষ নেই। কোত পিপাসায় কাতর কেউ যেমন নিরন্ন গৃহস্থের বাড়িতে খাদ্য না পেলে যার কাছে পাওয়া যায় তার কাছে ইমিডিয়েটলি গিয়ে ক্ষুধার শান্তি করে, তেমনি মুমুক্ষুর উচিত, সত্য সন্ধানীর উচিত, যার কাছে সত্য অমৃতের সন্ধান পাওয়া যাবে না তাকে অবিলম্বে ত্যাগ করা। আবার বিবেক চূড়ামণি গ্রন্থে শঙ্করাচার্য তেত্রিশতম শ্লোকে বলছেন, শ্রোত্রিয়োহ বিজিনোহ কামহত যো ব্রহ্মবিত্তম ব্রহ্মণ্য পরত শান্ত নিরিন্দন ইবানল অহেতুক দয়ার সিন্ধুর বন্ধুরা নমমতাং সত্যম। অর্থাৎ যিনি বেদজ্ঞ, বেদ সম্পর্কে যিনি জ্ঞাত, নিষ্পাপ, নিষ্কাম ও শ্রেষ্ঠ ব্রহ্মবিদ, যার মন বাহ্য বিষয় থেকে সরে এসে ব্রহ্মে স্থিত হয়ে আছে, যিনি ইন্ধন শূন্য জ্বলন্ত কাঠের আগুনের মতো শান্ত ও তেজস্বী, যিনি অহেতুক দয়া সিন্ধু, তিনি প্রণত স্বজন ব্যক্তিদের কল্যাণকারী বন্ধু। তমারাধ্যং গুরুম ভক্তা রহ প্রশয়জ সেবনৈ প্রসন্নম তমনুপ্রাপ্য পৃচ্ছেত জ্ঞাতব্যমাত্মন। অর্থাৎ সেই গুরুকে ভক্তিভরে প্রণাম করে বিনম্র সেবায় আরাধনা করে প্রসন্ন করবে, তারপর তাকে নিজের যা জানার ইচ্ছা আছে তা জিজ্ঞাসা করে নেবে। স্বামিন নমস্তে নত লোকবন্ধু কারুণ্য সিন্ধু পতিতম ভবাবধ মামুন্দরাত্মীয় কটাক্ষদিষ্ট রিজাহতি কারুণ্য সুধাবিবিষ্ট।
প্রণত জনের বন্ধু, দয়ার সিন্ধু হে প্রভু, তোমার করুণামৃত বর্ষী সরল স্নিগ্ধ কৃপা কটাক্ষ দৃষ্টি দ্বারা সংসার সমুদ্রে পতিত আমাকে উদ্ধার করো। দুর্বার সংসার দাবাগ্নি গুপ্তম দুদয়মানম দুরদৃষ্টবাতৈ বিতং প্রপন্নম পরিহি মৃত্যু শরণ্যমধ্যম যদহং ন জানে। অর্থাৎ পরের শ্লোকে বলছেন, সংসার রূপ দুর্নিবার দাবানলে তাপিত দুরদৃষ্টরূপ প্রবল বায়ুর তাড়নায় বিকম্পিত মৃত্যু ভয়ে ভীত শরণাগতকে সর্বতোভাবে রক্ষা করো, কারণ তুমি ছাড়া শরণাগতের আর কোনো আশ্রয় আমি জানি না। সাতত্রিশতম শ্লোকে বলছেন, শান্তা মহান্ত নিবসন্তি সন্ত বসন্ত বল্লুকহিতম চরন্ত তীর্থায় স্বয়ং ভীম ভবার্ণব ভঞ্জনা ন হেতু না হন্যপি তারয়ন্ত। অর্থাৎ শান্ত মহৎ সাধু ব্যক্তিরা বসন্ত ঋতুর মতো স্বভাবত এই লোককল্যাণে রত থেকে এ জগতে বাস করেন। তারা স্বয়ং ভয়ঙ্কর ভব সমুদ্র পার হয়েছেন আর অন্যদেরও পার করাচ্ছেন, কারণ তিনি পারের সন্ধান জানেন। আজকের এই সংক্ষিপ্ত আলোচনাটুকু এখানেই বিশ্রাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।